Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি অসাধারণ ভিডিও নিয়ে চলে এসেছি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের আমাদের একটা অসাধারণ সেল পোস্ট। এটা হচ্ছে Redmi Note fourteen Pro Plus international global. তো এই একটা ফোন যেটা কিনা এখন মার্কেটে ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা মানে স্টক নিয়ে আসলেই শেষ হয়ে যাচ্ছে। এটা আজকের আমাদের শেষ স্টক ছিল শুক্রবারের। তো এই ফোনটা নেওয়ার জন্য এই যে আঙ্কেল চলে আসছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো।
আঙ্কেল রাজবাড়ি থেকে আসছেন?
জি, রাজবাড়ী থেকে।
আপনার ভিডিও কে দেখছে, আপনার ছেলে না আপনি দেখছেন?
আমার ছেলে।
আপনার ছেলে দেখে আপনাকে বলছে আমার কাছে আসার জন্য। তো উনি ঠিকানা নিয়ে চলে এসেছে আমার কাছে সরাসরি। উনি একটা প্রোডাক্ট নিচ্ছে Redmi Note fourteen Pro Plus international global. এটা কার জন্য, আপনার জন্য না ওনার জন্য?
আমার জন্য।
আপনার জন্য সাজেশন করে দিচ্ছে যে এটা নিতে। আচ্ছা, তো আইসা কেমন লাগছে আঙ্কেল?
না, খুব ভালো লাগছে।
তো উনি এসে চেয়েছিল মূলত ব্ল্যাক কালারটা, ফোরটিন প্রো প্লাস ব্ল্যাক কালারটা চেয়েছিল। ব্ল্যাক কালারটা যেহেতু আমাদের স্টকে নেই, যেমন আমাদের আজকের দিনের পার্পল এটাই শেষ ছিল স্টক, নতুন স্টক না আসা পর্যন্ত এটাই শেষ। তো এই ফোনটা এখনও আঙ্কেল নিচ্ছে। আমরা একটু হ্যাঁ একটির মধ্যে আমরা পলিটা কেটেছি, তারপর আঙ্কেলকে বলবো আঙ্কেল খোলেন এটা। আমরা পলিটা কেটেছি আঙ্কেলের সামনেই। অনেকে বলতে পারে যে খোলা কেন, তা আমি আঙ্কেলকে, আঙ্কেল তো জানে নাকি যে আমরাই কেটেছি।
জি জি জি।
জি, তো আঙ্কেল এটা আনবক্সিং করবে নোট ফোরটিন প্রো প্লাস। এটা পার্পল কালার, অসাধারণ একটা কালার। এটা কিন্তু পার্পলটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবালে লেদার টাইপ করেছে। এটা আসলে আমার ভিডিওতে কখনো দেওয়া হয়নি বা ভিডিও দেওয়া হয়নি, এর জন্য এটা আনবক্সিং করতেছি দেখানোর জন্য আপনাদের যে অসাধারণ এই কালারটা। বেশ চারটা কালার করেছে এই মডেলটি, এর মধ্যে এটা একটা ওয়ান অফ the best. তো ইন্টারন্যাশনালে আপনারা পাবেন একশো বিশ ওয়াটের একটা চার্জার থাকবে, হ্যাঁ হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের একটা চার্জার, একশো বিশ ওয়াটের, হ্যাঁ। এবং ইন্ডিয়ানটা বা চাইনিজে কিন্তু থাকবে। ওরে সুন্দরী, দেখেন কি অবস্থা। মুরব্বী কেমন বলেন, খুব সুন্দর না? অসাধারণ এই যে কালারটা করেছে দেখেন, ইন্টারন্যাশনাল গ্লোবালের লেদার, তাও এই যে ভায়োলেট কালারটিতে অসাধারণ ফোনটি, সুন্দর সেই। এই দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবালের লেদার দিয়েছে নোট ফোরটিন প্রো প্লাস। এদের কালারটা আসলে কালার শুনে সবাই ইগনোর করছে, কিন্তু বাস্তবে কিন্তু কত অনেক সুন্দর। অন্য অন্য ইয়েগুলো কিন্তু মানে গ্লাসের মধ্যে গ্লসি টাইপের, কিন্তু পার্পল কালারটা ইন্টারন্যাশনাল লেদার করেছে। আগে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল লেদার দিত না থার্টিন সিরিজে, ইন্ডিয়ান এবং চাইনিজের লেদার ছিল, কিন্তু ফোরটিন সিরিজ থেকে ইন্টারন্যাশনাল লেদার দিয়ে দিছে। এবং এটা হ্যাঁ, ফোরটিন প্রো প্লাস এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি নিচ্ছি, বারো জিবি পাঁচশো বারো জিবি ল্যাভেন্ডার পার্পল। আমরা এখনও কিন্তু এই ইন্টারন্যাশনাল গ্লোবালের পাঁচশো বারো ছাড়া পাই নাই, হয়তো ভেরিয়েশন আছে, হয়তো আসতে আমাদের কাছে সময় লাগবে। এখনও পর্যন্ত পাঁচশো বারোই সেল হচ্ছে। তো এটা ফিচারগুলো বলে দিই আপনাদের একটু কষ্ট করে, এখানে ডেটা আছে দেখেন, কারণ গুগলে সার্চ করলে আসলে এরকম ডিটেলস ভাবে জানা যায় না এইসব এগুলোর বিষয়, কারণ যেহেতু অনেকগুলো ভেরিয়েন্ট করেছে চায়না, ইন্ডিয়া, ইন্টারন্যাশনাল, এর জন্য একটু ঝামেলা। এটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus five G, দুইশো মেগাপিক্সেলের pro grade A I camera system, একশো বিশ ওয়াটের হাইপার চার্জার উইথ পাঁচ হাজার একশো দশ এমএচের battery, Snapdragon seven S gen three দেওয়া হয়েছে, I P sixty eight dust and water resistant এবং Corning Gorilla Glass Victus two. দেখতে পাচ্ছেন সবগুলোই লেখা আছে এখানে। এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং এটার কিন্তু আপনার ইন্ডিয়া, চাইনিজ সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্সে। তো বক্সের মধ্যে এটা যা দিয়ে থাকে একটা পিন এবং একটা কাভারও দিয়ে থাকে, সবগুলো আমার কাছে পেয়ে যাবেন। তো আশা করি আঙ্কেলের পছন্দ হয়েছে ডিভাইসটা। আঙ্কেল পছন্দ হয়েছে তো মাশাআল্লাহ নাকি? জি, এটা তো কাভারও দিয়েছে আপনার একটা সুন্দর একটা। চল চলে আসতে পারেন এই অসাধারণ ডিভাইসটা নিয়ে। দেখেন ডিভাইসটা কত সুন্দর গাইস, এটা কিন্তু ব্ল্যাক কালারটা ম্যাট করেছে, তো এটার মধ্যে হোয়াইট আর গ্রিনটা একটু গ্লসি করেছে এবং এটার মধ্যে আবার একটু লেদার দিয়েছে, মানে চারটা মডেলে চারটা বৈশিষ্ট্য নিয়ে করেছে, চারটা মডেলে চারটি কালারে চারটি বৈশিষ্ট্য নিয়ে করেছে এই ফোনটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।